চুরি যাওয়া টোটো উদ্ধারের পাশাপাশি একজনকে গ্রেপ্তার করল এনজেপি থানার পুলিশ। ধৃতের নাম বিরাজ বর্মন। জানা গিয়েছে, গত দশই জুলাই এনজেপি সংলগ্ন শ্রীনগর এলাকা থেকে একটি টোটো চুরি যায়। এরপর বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে টোটো না পেয়ে এনজেপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন টোটোর মালিক সাধন হালদার। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ জানতে পারে টোটোটি চোপড়ার দাসপাড়ায় রয়েছে। তৎক্ষণাৎ পুলিশের একটি দল পৌঁছায় ইসলামপুরে, টোটোটিকে উদ্ধার করে নিয়ে আসে। পাশাপাশি টোটো চুরির অভিযোগে ফুলবাড়ির মার্ডার মোড়ের বাসিন্দা বিরাজ বর্মনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
বাড়ি?
শ্রীনগর কলোনি।
কি কি হয়েছে, কবে গেছিল ওনার?
আমাদের দশ তারিখ রাতের বেলা আমরা খেয়ে দিয়ে শুয়েছি, কিন্তু স- এগারো তারিখ সকালবেলা উঠে দেখি গাড়ি নেই বাড়িতে। বাড়ি থেকে গেট মানে আনলক করে দেওয়াল টপকে গাড়ি নিয়ে চলে গেছিলো।
গাড়ির মানে গেট ভেঙে?
গেট ভাঙেনি, কিন্তু মানে দেওয়াল গাড়ির উপর- দেওয়ালের উপর দিয়ে উঠে ভিতর দিয়ে গাড়ি গেট খুলে গাড়ি আনলক করে নিয়ে চলে গেছে।
চার্জে ছিল কি টোটো?
হ্যাঁ, চার্জ ছিল।
কোন জায়গায় বাড়ি?
শ্রীনগর কলোনি।
তারপরে?
তারপর আমরা সেদিন এখানে এফআইআর দিলাম, এখানে আসলাম, এসে কথাবার্তা বললাম, ওনারা তারপর ইনভেস্টিগেশন করলো, কিন্তু কালকে রাতে ধরা পড়েছে।
চোর ধরা পড়েছে কি?
কালকে তো ধরা পড়েছে। চোরটা আমাদের বাড়ির পাশে ভাড়া থাকতো, মানে আমরা চিনেছি আর কি যে করেছে।
ওখানে ভাড়া?
হুম, মানে এক সপ্তাহ আগে চোরটা ভাড়া ছেড়ে চলে গেছে। তারপরে শুনি যে তারপরে তো চুরি হলো, এই যে কালকে যখন আসলাম তখন চিনলাম যে ছেলেটা পাশের বাড়ি ভাড়া ছিল।
কোথায় নিয়ে গেছিল টোটো চুরি করে?
এটা নিয়ে গেছিলো আপনার চোপড়ার দাসপাড়া। ওখান থেকে নিয়ে আসছে, রিকভারি করছে ওখান থেকে।
দাসপাড়ায় নিয়ে গেছিল। মানে কি বিক্রি করে ফেলছিল নাকি বিক্রি করার জন্য?
না, ওটা শুনিনি বিক্রি করেছে, কারণ কারোর বাড়িতে চার্জে বসেছিল, ওখান থেকে রাতে আগের দিন রাতেবেলা আহ, স্যারেরা সব গিয়ে ওখান থেকে রিকভারি করেছে আর কি।
কি বল, পুলিশের ভূমিকা কি বল?
খুব সুন্দর, খুব ভালো ভালো কাজ করেছে। আমরা এ, মানে অ্যাক্টিভ খুব কাজ করেছে, এটা ভালো লাগলো দেখে।
তোমার কি উপার্জনের উপায় কি?
মানে আমার না, আমার আর কি ভা- ভাই চালায়, বাবা চালায়, আর ভাইয়ের মানে মেনলি সংসারের অর্ধেক উপার্জন এখান থেকেই চলে আর কি।
ফিরে পাওয়াতে কতটা খুশি?
এখন তো ভালো লাগছে, মানে একটা দেখুন একটা কিছু হারালে এখন ভালো ভালো তো লাগছেই।
আপনার নাম কি বলুন?
সাধন হালদার।